Hello friend, welcome back to my channel Rimpa USA লাইফে তোমাদের আবারও স্বাগতম। চলে আসলাম আমেরিকার একটা $1-এর দোকান থেকে। আসলেই ঠিক, আসলে না, $1-এর এখন আর কিছুই হয় না। আগে হতো $1-এর, এখন হয়ে গেছে সব 1 টাকা 50 পয়সার থেকে শুরু করে তার উপরে আর উপরে। আর এখন তো $7 $6-এও হয় না। আগে যে ডলার ট্রিগুলো ছিল আমেরিকায় সেগুলো সব বন্ধ করে দিয়েছে। আর এই দেখো সব হোমলেসরা বসে রয়েছে, কি অবস্থা। ওই দেখো দুইটা কুকুর, ওগুলোও সব হোমলেসের। এই যে কুকুরটা দেখতেছো এটাও হোমলেসের। ওই দেখো, এখানে আসলে সিরিয়াসলি ভয় লাগে যে কোন সময় হোমলেস গাড় পরে উঠে আসবে। এই দেখো আমরা ঢুকে পড়লাম ডলার ট্রিতে। আর ডলার ট্রি মানে হচ্ছে এখন আর 1 টাকা 25 পয়সা নাই রে ভাই, এখন বেশি আরো। এইগুলা কোথায় আসছে একটু আসে দেখি। আমার এইগুলো একটু নেওয়ার ইচ্ছা আছে। আগের বার আমি হলুদটা নিছি, এবার আমি লালটা নেব। এইটা নিব, এইটা নেব। দাঁড়াও কোনটা নেবো আর এইটা নেবো, কালারফুল একটা নেবো, একটা নেবো। হ্যাঁ, এগুলা খুব সুন্দর হয়। আর এগুলো আনে কত কি জন্য বন্ধুরা, গ্রাজুয়েশনের জন্য। আর এই যে তোমাদের দাদা যেটা নিচ্ছে না হাতে, এর এক একটার দাম হচ্ছে 1 টাকা 25 পয়সায়। দেখো এইটা হচ্ছে ডলার ট্রি, কিন্তু এইগুলো আগে এখানে, এটা কমলা নাকি ভিতরে একটা? হ্যাঁ ওই একটা নিব। আরও কালার ছিল আগে, কিন্তু এখন আর দেখা যায়। ও ব্লু আছে, ব্লু নিব একটা। আমার এই কালারগুলো খুব ভালো লাগে। তোমাদের যে কোনো সময় শাড়ির সাথে তোমরা এটা পরতে পারো, কারণ আমাদের এখানে তো আর ওইভাবে ফুল কিনতে পাওয়া যায় না বন্ধুরা। এইটা মনে করো খোপায় গুজে পরলে দারুণ লাগে দেখতে, মনে হয় একদম ফুলের মতো। আর এখানে দেখো আরও আছে, কত সুন্দর সুন্দর, দেখো দারুণ সুন্দর আছে কিন্তু। এই দেখো তোমাদের দাদা এখন ফুল বিক্রি করতে চাচ্ছে। আচ্ছা এইটা কিরকম দেখো তো, এটা ঠাকুর ঘরের সাইডে দিতে পারতাম নাকি তাই ভাবতেছিলাম। কিরকম, একটা না দুইটা?
লম্বা
একটাই এরকম ভাবে দিব একটু।
ওইটা লম্বা এরকম।
আর কোনো কালার আছে দেখো তোর পিছনের কালার, এই উপরে কালার আছে, লাল আছে।
এই যে মাল্টি কালার এগুলো।
এই মাল্টি কালারের একটা নিতে পারো, ঠিক আছে। এর মধ্যে কার্ড লাগবে নাকি? আর একটা কি লাল নিব?
মালা।
না ওটা মালা। এই লালটা নিব নাকি? যে লাল, হ্যাঁ ভিতরেরটা। এগুলো খুব সুন্দর বন্ধুরা, আর এটা সব সময় পাওয়াও যায় না। এগুলা কি?
এই কালারটাও নেবো, এইটা কালার নেবো।
এটাও তো সুন্দর, এটা একটা নেব। না ওগুলা নিবে একটা।
এটা নেবো তাই?
না, হ্যাঁ, লালটা সুন্দর আছে।
তাহলে এটা।
ওটা থাকবে তাহলে। এই একটা নিব আমি, ওই এইটা না, নাহলে এইখানের এটা না।
কেন?
এটা খুব ভালো, ট্রেটা খুব সুন্দর। আর এটা লেখা রয়েছে মেলামাইন, আর এটা 1 টাকা 25 পয়সা, দারুণ তো। এই একটা নিয়ে নি, দুইটা নিয়ে নি। আমরা এখানে এসে একদম দেদারসে কিনি বন্ধুরা, because দাম কম।
1, 2, 3।
দাম কম আসলে সেটা না, আমরা কিনতে কিনতে আমাদের পকেট শেষমেশ 100 টাকায় পৌঁছায় যায় বন্ধুরা। আমাদের অবস্থা বাজনদারের ব্যবস্থা। এইটা কি? এই দেখো কি আছে এটা, এটা একটা জুতা। আমেরিকাতে কি নাকি পাওয়া যায় বন্ধুরা, দেখো এটা জুতা। এটা তো সুন্দর। এই দেখো, এইটা সুন্দর, এইটা সুন্দর। হ্যাঁ, এইগুলা বোন প্লেট হিসেবে খুব সুন্দর। অনেক, ওই চারটে পাঁচটা নাও, ওই কয়টা নাও, খুব ভালো লাগছে আমার খুব। আমি খুঁজতেছিলাম এই কয়টা। কয়টা স্যার?
5টা।
ওকে, এইটা কি?
ছোটটা গোল।
না, ও নিব না, তাহলে এই জায়গার থেকে নাও।
না, একই কথা।
একই তো।
একই।
আরো কি আছে এইখানে জিনিস? হে, ডিস্কো বল বন্ধুরা, ডিস্কো বল দেখো। আচ্ছা বন্ধুরা, আমি আর একটা ভিডিও নিয়ে চলে আসতেছি, একটা ভিডিও বেশি বড় করতে চাই না।